হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো পরের স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কের পাপ কে ভোগ করে, জানলে অবাক হয়ে যাবেন। স্বর্গের অপ্সরা অত্যন্ত সে সুন্দরী ছিল। একবার সমস্ত অপ্সরারা নিজেদের সৌন্দর্যের জন্য এতটাই অহংকারী হয়ে ওঠে যে তারা সমস্ত দেবতাদের কিছুই মনে করতো না। আর এই বিষয়ে যখন ভগবান ব্রহ্মা জানতে পারেন, তখন তিনি এমন এক কন্যার নির্মাণ করেন, সে শুধু অপ্সরাদের থেকে নয়, বরং সম্পূর্ণ সংসারে সমস্ত প্রাণীর থেকে বেশি সুন্দর ছিল। আর সেই কন্যার সৌন্দর্যের কারণে নাম হয় অহল্যা। অহল্যার সৌন্দর্য দেখে স্বর্গের সমস্ত অপ্সরাদের অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। অহল্যা সেই সময় ছোট্ট এক কন্যা ছিল এবং এতটাই রূপবতী ছিল যে দেবরাজ ইন্দ্র তাকে ভবিষ্যতে নিজের স্ত্রীরূপে দেখতে শুরু করেন এবং ভগবান ব্রহ্মা সেই কন্যা অহল্যাকে সেই সময় সবচেয়ে তেজস্বী মহারিষি গুরুদেবের কাছে রেখে আসে। তারপর অহল্যা মহারিষি গৌতমের আশ্রম থেকে যখন সে সম্পূর্ণরূপে যুবতী হয়, তখন সমস্ত বাহুবল, দেবতা, রাক্ষস, নাগ এবং মনুষ্য তাকে নিজের স্ত্রীরূপে পাওয়ার জন্য স্বপ্ন দেখতে শুরু করেন এবং এদের মধ্যে কারোর সেই তপস্বী গৌতমের আশ্রমে যাওয়ার মতো সাহস ছিল না, কারণ তাদের সকলের বাহুবল মহারিষি গৌতমের কাছে কিছুই ছিল না। যখন অহল্যা প্রাপ্তবয়সী হয়, তখন মহারিষি গৌতম পরপিতা ব্রহ্মাকে তার দেয়া সেই কন্যা অহল্যাকে তার হাতে সঁপে দেয়। অহল্যা তার কাছে আসার পর ভগবান ব্রহ্মা এটা ভাবতে শুরু করেন যে আমি অহল্যার বিবাহ কার সাথে করাবো। তখন তার এই সমস্ত জগতে কোনো দেবতা, নাগ এবং মনুষ্য অহল্যার উপযোগী বলে মনে হয় না। তখন ব্রহ্মার মহারিষি গৌতমের কথা মনে পড়ল, কারণ সে অহল্যার সাথে থেকেও তার মনে কোনো বিকার আসেনি, কোনো খারাপ চিন্তাভাবনা আসেনি। সেই জন্য ভগবান ব্রহ্মা মহারিষি গৌতমকে সংসারের সর্বশ্রেষ্ঠ পুরুষ মেনেছিলেন।
তারপর থেকে মহর্ষি গৌতমকে তার কাছে ডাকেন। তারপর তিনি এই অহল্যাকে এইবার তিনি স্ত্রীরূপে সঁপে দেন। ভগবান ব্রহ্মার এই সিদ্ধান্তের জন্য দেবরাজ ইন্দ্র অত্যন্ত দুঃখী হয়েছিলেন, কারণ তিনি অহল্যাকে নিজের স্ত্রীরূপে পাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। আর সেই জন্যই তিনি একদিন ছল করেন। যখন গৌতম ঋষি নিজের আশ্রমে ছিলেন না, সেই সময় দেবরাজ ইন্দ্র ঋষি গৌতমের রূপ নিয়ে সেই আশ্রমে অহল্যার কাছে গিয়ে পৌঁছায় আর অহল্যার সাথে নিজের কামনার তৃপ্তি মেটায়। তারপর যখন ইন্দ্রদেব এই কুকর্ম করে পুনরায় স্বর্গে ফিরে যাচ্ছিলেন, সেই সময় মহর্ষি গৌতম আশ্রমে ফিরে আসে আর তাকে দেখেই দেবরাজ ইন্দ্র সেই স্থান থেকে পালিয়ে যায়। মহর্ষি গৌতম যখন তার নিজের রূপে অন্য কোনো প্রাণীকে পালিয়ে যেতে দেখে, তখন তিনি নিজের তপবলের দ্বারা ইন্দ্রদেবের সমস্ত কুকর্মের বিষয়ে সহজেই জানতে পেরে যায় এবং তারপর মহর্ষি গৌতম তার প্রতি অত্যন্ত রুষ্ট হয়ে ওঠে। আর তারপর তিনি ইন্দ্রদেবকে একাধিক অভিশাপ দেওয়ার মধ্যে এই অভিশাপও দিয়েছিলেন যে দেবরাজ ইন্দ্রের এই কুকর্মের কারণে মনুষ্যলোকের মধ্যেও এই দুরাচার হতে শুরু করবে, কারণ দেবরাজ ইন্দ্র এই কুকর্মের সূত্রপাত করেছে। এই কারণে যে মনুষ্য এই রকম কুকর্ম করবে বা পরের স্ত্রীর সাথে পাপ করবে, তার অর্ধেক পাপের ভাগিদার দেবরাজ ইন্দ্র হবে। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ভিডিওটি দেখে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।